আমার কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কলিজার আপুরা, আজকে বাথুয়ার শাক ছিঁড়ব, আপনারা আমার সঙ্গেই থাকেন। তো রাস্তার পাশেই দেখি ছেলেরা মাছ মারতেছে, ওইটার একটু দেখলাম। আর এদিকে আমার ভাবি, আমার বোন চালন মাথায় দিয়ে যাচ্ছি আমরা মাঠে তো শাক ছিঁড়ার জন্য। এইগুলো হচ্ছে সরিষার শাক, এগুলো সরিষা আবাদ করার জন্য খেতে হয় আমাদের, তো এগুলোতে এমনি মানে আবাদ করা হয়। তারপরে চলে গেলাম, এই যে আমাদের আঞ্চলিক ভাষায় এটার নাম হচ্ছে বাত্তর শাক। তো এই বাত্তর শাক এত মজা, এত মজা, এতটাই মজা যে ভাষায় বর্ণনা করার মতো কিছু নাই আমার। যদি কোনো মাগুরা জেলার মানুষের কাছে জিজ্ঞেস করেন যে হচ্ছে ভাই আপনাদের দেশে বাত্তর শাক কারে বলে, এটা খেতে কেমন মজা, তো আমাদের মাগুরা জেলার মধ্যে যারা আছে, এটা হচ্ছে যদি আপনি গরুর মাংস রান্না করে দেন, মুরগির রোস্ট পাকাইয়ে দেন, বিরিয়ানি কোরমা যা আছে এটা রান্না করে দেবেন, ওইটা আপনার খাবে না যদি এই বাত্তর শাক ভর্তা বা ভাজি বা ঘন্ট থাকে। তাহলে এবার বুঝে নেন যে এটা কী প্রিয়। এটা স্বাদটাই, এটার যেটা স্মেল আছে ওইটাতেই আপনার পেট মানে ভরে যাবে, এত ভালো লাগে। তো এখানে কিছু ছেলেপেলে খেলা করতেছে, ওদের জিজ্ঞেস করতেছি তোমার নাম কি, বলছে জুনায়েদ। আর একটা জিজ্ঞেস করছি, কয় নাম নাই। তো এই যে এই জমিতে শুধু এই শাক আর শাক। আমি, আমার ভাবি, আমার বোন, এরা আমরা তুলে নিতেছি শাক। শুরু হয়েছে তো, শাকগুলো খুবই কচি, তো এগুলো হচ্ছে আগুনে দেওয়ার আগে আগেই সিদ্ধ হয়ে যাবে, খুব মজা। এই যে সরিষার শাক আমি ছিঁড়ে নিলাম। তো একটু একটু করে আমার চালন ভর্তি হয়ে গেছে। আমার কলিজার আপুরা ভাইয়ারা, এটা যে কি মজা এ আমার বলে বোঝানো যাবে না। তো শাকগুলো ছিঁড়ে নিয়ে এসে আজকে টার্গেট করছিলাম যে এই বাত্তর শাক ভর্তা করে ভাত রান্না করবো, আর কিচ্ছু না। তো আমি শাকগুলো মানে ভাতের চাউল ধুয়ে দিয়ে শাকগুলো ধুয়ে নিলাম। ভাতের চাউল ধুয়ে আমি চুলায় বসাইয়ে রেখে তারপর শাকগুলো ধুয়ে নিলাম। তো এই যে আমি এখন চুলায় আগুন ধরাইয়ে দেব। আমার এই পাতিলটা ভীষণ প্রিয়, এটাতে 1.5 কোটোর একটু বেশি চাউল ধরে। তারপর আমি শাকগুলো ধুয়ে যেখানে রেখে দিলাম, এটা দিয়ে আজকে ভর্তা করে ভাত খাবো, আর কিচ্ছু লাগবে না। মানে অন্য অন্য সময় অন্য অন্য তরকারির প্রয়োজন আছে, কিন্তু আজকে কোনো তরকারিরই দরকার নেই, শুধু এই ভাত শাক ভর্তা, গরম গরম ধোয়া উঠোনো ভাতে খাইতে হবে। তারপর ভাত চাপা, ভাত হয়ে গেছে, আমি যে শাকগুলো দিয়ে দিলাম, আর যে এখন হয়ে গেছে ভর্তা, এগুলো বের করে নিব, কাঁচামরিচ বের করে নিতেছি। তো এই শাকে হচ্ছে ঝালের পরিমাণটা একটু বেশি লাগে, তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তো এখন আমি বের করে নিতেছি।
খুবই গরম, খুবই গরম, আমার হাতে সহ্য হচ্ছে না, এত গরম। আমাদের অঞ্চলে এই শাক মানে কমন একটা জিনিস, খুবই মজার জিনিস। আর এত সুন্দর সিদ্ধ হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন, একদম সফট, মনে হচ্ছে মোম গলে গেছে। তো এটা যখন ভর্তা যখন মাখাইয়ে আমি এক লোকমা ভাত যখন মুখে দিলাম, গত এক বছর পরে খেলাম পুরনো সেই স্বাদ। তো আমার কলিজার আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ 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 আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।